হরে কৃষ্ণ। সকল সনাতনী ভাই বোনদের আমার নমস্কার জানিয়ে আজ আমাদের এই ধর্মকথার একটি নতুন অধ্যায় শুরু করছি। বিগত কিছুদিন ধরেই বিভিন্ন সোশ্যাল মিডিয়া তোলপাড় দীঘায় জগন্নাথ ধাম নিয়ে। সত্যি কি দীঘাকে জগন্নাথ ধাম বলা যায়? শ্রীক্ষেত্র পুরী সেটিকে জগন্নাথ ধাম হিসেবেই আমরা জেনে এসেছি, কিন্তু দীঘাতে জগন্নাথ প্রতিষ্ঠা করলেই কি তা জগন্নাথ ধাম হয়ে যায়? আমাদের শাস্ত্র কিন্তু তা বলছে না। আমাদের শাস্ত্র ভগবান কি বলছে আজ তাই জেনে নেব আমাদের এই ভিডিওতে। যখন পৃথিবীতে বহুলাংশে সত্যের রাজত্ব ছিল, তখন রাজা ইন্দ্রদ্যুম্ন মালব দেশ শাসন করতেন। তিনি ছিলেন এক পরম বিষ্ণু ভক্ত। একদিন কিছু ঘুরে বেড়ানো ঋষি ও মন্দিরের পুরোহিতের মুখে তিনি এক অলৌকিক দেবমূর্তির কথা শুনলেন, যাকে দক্ষিণ সাগরের উপকূলে উপজাতিরা পুজো করত। নীলাচল নামক এক পবিত্র পাহাড়ে শবর গোষ্ঠীর মানুষ নীলচে নীলা রঙের এক অলৌকিক বাসুদেব মূর্তিকে পুজো করত। রাজা তখন তার পুরোহিতের ভাই বিদ্যাপতিকে সেই দেব মূর্তির খোঁজে পাঠান। দীর্ঘ জঙ্গল পেরিয়ে বিদ্যাপতি পৌঁছান সেই শবরদের গ্রামে, যেখানে তিনি শবর নেতা বিশ্ববাসুর সঙ্গে দেখা করেন। প্রথমে বিশ্ববাসু কিছুটা অনিচ্ছুক ছিলেন, কিন্তু পরে একটি প্রাচীন ভবিষ্যৎবাণী স্মরণ করে তিনি বিদ্যাপতিকে নীল মাধব দর্শন করান। হরে কৃষ্ণ। রোহিণীকুণ্ড ও কল্পবটের আশেপাশে বিদ্যাপতি সেই দেবতাকে দর্শন করেন। বিদ্যাপতির মুখে সব শোনার পর রাজা ইন্দ্রদ্যুম্ন এক মহাপবিত্র যাত্রার প্রস্তুতি নেন। তার সঙ্গে ছিলেন মুনি, মন্ত্রীরা ও পরিবারের সদস্যরা। স্বয়ং ব্রহ্মার আদেশে ঋষি নারদও সেই যাত্রায় যোগ দেন। বলা হয়েছিল নীলকান্ত মূর্তি একসময় অন্তর্হিত হবে, যখন তিনি মূর্তি বানাবেন তখন যেন কেউ উকি না মারেন। কিন্তু রাজার অধৈর্যতায় দরজা খোলা হলে তিনি কাজ অসমাপ্ত রেখেই চলে যান। এ কারণে আজও জগন্নাথ দেবের মূর্তি অপূর্ণ, অথচ পূর্ণতার প্রতীক। কোনো রূপের বন্ধনে আবদ্ধ নন তিনি।
মূর্তিগুলোকে পরে রেশমি বসনে আবৃত করে দেব নির্দেশ অনুযায়ী রং করে সাজানো হয়। তারপর কল্পবট বৃক্ষের কাছে এক মন্দির নির্মিত হয়, যেখানে এখন ভগবান পুরুষোত্তম জগন্নাথ বিরাজমান। রাজা ইন্দ্রদ্যুম্ন সেই সময় থেকেই প্রত্যেক দিনের পুজো ও উৎসবের রীতি চালু করেছেন, যা আজও চলেছে। দর্শকবৃন্দ, আমার এই কাহিনী শুনে আশা করি সবাই বুঝতে পারলেন কেন জগন্নাথ ধাম হিসেবে পুরীর কথা বারবার উঠে আসে, কিভাবে সেখানে প্রভু জগন্নাথ ভক্তের হাতে পূজিত হতে তিনি সেই ভক্তকে টেনে আনেন তার কাছে, কেনই বা তার দুটি হাত অসম্পূর্ণ, তবুও অসম্পূর্ণ হয়েও তিনি সম্পূর্ণ। কেন জগন্নাথ ধামে সুভদ্রা, বলরাম, জগন্নাথ একসাথে বিরাজ করেন। এর পাশাপাশি দীঘায় জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা হলেও তাকে আমরা কখনোই জগন্নাথ ধাম বলতে পারবো না। পুরীতে মহাপ্রভু বহুবার তার লীলা ছড়িয়ে এসেছেন, বহুবার তিনি তার লীলা দেখিয়েছেন নীলাচলে। অপরপক্ষে দীঘা কেবল এক জগন্নাথ মন্দির, তার সাথে আধ্যাত্মিক কোনো সম্পর্ক নেই। আজকের আমাদের এই বিশেষ এপিসোড ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, আর একবার কমেন্টে জয় জগন্নাথ লিখে যাবেন, আর আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আপনাদের ছোট ছোট মতামত আমাদের চ্যানেলের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। সবাই আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ, ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।